এই আয় ভাবি।
দাঁড়া দাঁড়া।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আজকে ব্লগটা শেয়ার করছি অনেক সুন্দর একটা গ্রাম থেকে। আমরা আসছিলাম আমার এক আত্মীয়ের বাড়িতে, আমার এক ননদের বাড়িতে। তো ও বলল যে এই পুরা গ্রামটাই আর কি ও নানার বাড়ি এবং দাদার বাড়ি মিলে, মানে হচ্ছে দাদার বাড়ির পরিবার এবং নানার বাড়ির পরিবারের সদস্যদের বাড়িঘর মিলেই হচ্ছে এই গ্রামটা। গ্রামটা দেখেন অনেক সুন্দর, অনেক সাজানো গোছানো। আর ম্যাক্সিমাম বাড়িতেই কিন্তু মানুষ নাই, মানে ফাঁকা পড়ে রয়েছে, সবাই দেশের বাইরে। সিলেটের আসলে ম্যাক্সিমাম অঞ্চলগুলোতেই মানে এরকম ফাঁকা পড়ে থাকে বাড়িগুলো।
আমাকে বাঁচা ভাবি, ওরা আসছে।
পুকুরটা অনেক সুন্দর। আসলে এই গ্রামের পরিবেশটা আমার এত ভালো লেগেছে, আমার আসলে মনেই হচ্ছিল না যে এটা একটা গ্রাম। এই বাড়িটা হচ্ছে আমার ননদের নানির বাড়ি। ভিতরটা আরও অনেক সুন্দর, এত সুন্দর সবুজ চারিদিকে।
জায়গাটা আসলে অনেক সুন্দর, সবুজ আর সবুজ।
প্রত্যেকটি বাড়ি এত সুন্দর, প্রত্যেকটা বাড়ির পাশে বাগান, পুকুর, আর পরিবেশটা এত সুন্দর। আমি মুগ্ধ হয়ে গিয়েছি এই গ্রামটা দেখে। খুব সুন্দর ছোট ছোট হলুদ ফুল ফুটে আছে, পুরো গ্রামটা জুড়েই দেখলাম এই ফুলটা ফুটে আছে, খুবই সুন্দর লাগছে। আর এই পুকুরটাও একদম ডান সাইডে যে পুকুরটা রয়েছে, পুকুরটাও কিন্তু একদম সবুজ ভরে গেছে, খুব ভালো লাগছে দেখতে। আসলে ব্যবহার হয় না, যার জন্য এরকম হয়ে গিয়েছে।
গ্রামটা এত সুন্দর, যার জন্য ভাবলাম আপনাদের সাথে আমি শেয়ার করি, ভিডিওটা শেয়ার করি আর কি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।